ভাই শুরু করেন।
হ্যাঁ,
আলমগীর, বিভিন্ন পেজ থেকে এরকম পানি ঢালা দেখায়, কিন্তু হাতে পাই ভাই খারাপ প্রোডাক্ট ভাই।
এই যে দেখেন, দেখেন পানি ঢালতেছি কচু পাতার মতো চলেছে।
দাঁড়ান দাঁড়ান ভাই।
এই যে দেখেন রবিউল ভাই নিজে হাত দিয়ে কিন্তু পানি ঢেলে চেক করতেছে। দেখেন এই যে পানি ঢালছি, দেখেন যে কচু পাতার মতো দৌড়াই বেড়াচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা
তো এটার নিচে গেছে নাকি আমি একটু পরে দেখাই। এই যে এখান থেকে হালকা একটু পানি নেব, নিয়ে এইখানে দেবো, 4 থেকে 5 সেকেন্ড এইভাবে আলতোভাবে নাড়াচাড়া করবো।
আচ্ছা, এটা দেখতে তো সেম দেখা যাচ্ছে ভাই।
এই যে দেখেন 4 থেকে 5 সেকেন্ড আলতোভাবে নাড়াচাড়া করবো। এই যে দেখেন এটা উল্টাবো, এই যে দেখেন পানি নিচেই চলে গেছে, পানি নিচেই চলে গেছে।
হাই হাই, মানে এটা কি, মানে আপনার কাছে যে রেট দিচ্ছেন যেখানে কম পাচ্ছে অবশ্যই এটা 2 নম্বর প্রোডাক্ট পাচ্ছে।
এটা হচ্ছে 2 নম্বর প্রোডাক্ট, এটা 2 নম্বর প্রোডাক্ট। জি জি, 2 নম্বর প্রোডাক্ট পাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন 3 ইঞ্চি ধরছি না, দেখেন 10 ইঞ্চি 12 ইঞ্চি হয়ে গেছে।
আচ্ছা, বুঝতে হবে আপনাকে। হুম, এটা বলবে না?
এটা বলবে হালকা স্টিচ করবে, অরিজিনালটা হালকা স্টিচ করবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর 2 নম্বরটা 3 ইঞ্চি ধরে টান দিলে 10 ইঞ্চি হয়ে যায়। এই যে দেখেন এটা হালকা স্টিচ করবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
আর এই যে দেখেন পানি এখানে যে আছে না, এই যে দেখেন এখানে পানি আছে, এই দেখেন এখানে পানি ছিল, এই যে দেখেন ভিজিছে, উপরই ভেজবে না, নিচেই যা তো দূরের কথা।
হুম হুম হুম, না
এই যে দেখেন নিচে গেছে নাকি দেখেন, এই যে দেখেন ভাই 5 ফিট বাই 7 ফিট যেটা, ওইটা মাত্র 700 টাকা।
এক ফোঁটা পানি কিন্তু পাবেন না আপনারা। ভাই একটু দামটা বলে দেন তো ভাই।
6 ফিট বাই 7 ফিট মাত্র 1000 টাকা।
হুম হুম,
7 ফিট বাই 8 ফিট 1200 টাকা। এই যে দেখেন
আপনারা যদি চান যে আমার বাচ্চার জন্য শুধু নেব, এক আলাদা করে কিন্তু কাস্টমাইজ করে আপনার এই প্রতিষ্ঠান থেকে অল্প অল্প নিতে পারবেন।
কেটে কেটে নিতে পারবেন।
জাস্ট আপনি শেয়ার করে রাখেন, টাইমলাইনে রেখে দেন, অনেকেরই কিন্তু দরকার হবে এই আইটেমটা, এই সন্ধানটা।
জি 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 জি
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।
ভাই জগ নিয়ে যে 100% ওয়াটারপ্রুফ বেডশিট এটা চেক করার জন্য, এই যে দেখেন, এই যে এখানে দেখেন, এই যে দেখেন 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 কচু পাতার মতো কিভাবে করতেছে, মনে হচ্ছে যে আমি কচু পাতার উপর পানি ঢালতেছি।
আয় হায়, কি করলেন ভাই, এদের পুরা বিছানা নষ্ট করে দিলেন ভাই।
এই দেখেন, দেখেন মনে হচ্ছে যে আমি কচু পাতার উপর পানি ঢালতেছি।
এখানে এখানে জানেন, এখানে তো কিছু নাই।
এই যে দেখেন,
হায় হায়, আসলে কি অরিজিনাল ওয়াটার বেডশিট?
এই দেখেন, এইটা যদি আপনি দিন ভরে পানি ঢেলে এরকম এরকম ঘষা মাজা করেন, এক ফোঁটা পানি নিচেই যাবে না, ঠিক আছে। আপনার নিচেই যাবে কোনগুলো, ওইগুলো আমি দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটাই, এই যে পানি ঢালছি।
অরিজিনাল ওয়াটারপ্রুফ বেডশিট যারা খুঁজতেছিলেন আপনারা এই ভিডিওটা শেয়ার করে রাখেন।
জি জি
আপনার বন্ধুর দরকার হতে পারে, আপনার বান্ধবীর দরকার হতে পারে, আপনার পিতা মাতার দরকার হতে পারে।
জি, এই যে দেখেন, এই যে দেখেন এক ফোঁটা পানিও নিচেই যাবে না।
দেখেন এক ফোঁটা পানি কিন্তু নিচে যায় না। দেখেন আরো উপরে তুলুন দেখি ভাই।
এই যে দেখেন,
আর ভাই তো বলেছে আপনি এখান থেকে বেডশিট নেওয়ার পর যদি এক ফোঁটা পানি আপনারা কলস ধরে পানি ঢালবেন, ঢালার পর এক ফোঁটা পানি যদি নিচে যায় তাহলে পুরা বেডশিট তো আপনি মানে নেবেন না, বরং সে আপনি এটা রেখে দিবেন, কোনো টাকা দেওয়া লাগবে না, এক টাকাও দেওয়া লাগবে না।
জি জি, রেখে দিবেন, রেখে দিবেন, জি জি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
ওকে ভাই, এগুলো আপনারা কিন্তু 64 জেলা থেকে নিতে পারবেন। আর এটা তিন ধরনের রেট রয়েছে, একটা রয়েছে 700 টাকা, একটা রয়েছে 1000 টাকা, একটা 1200 টাকা। সাইজ কয়রকম রয়েছে ভাই বলেন তো ভাই?
জি জি, তিনটা সাইজ রয়েছে, তিনটা সাইজের তিন রকম দাম, একটা 5-7, একটা 6-7, 7-8, তিনটা সাইজের তিন রকম দাম।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে ভাই, যারা নিতে চান যোগাযোগ করবেন।
থাক।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আলমগীর ভাই, বর্তমানে অনেকেই এই ওয়াটারপ্রুফ বেডশিট প্রতারিত হচ্ছে, বিভিন্ন স্থান থেকে প্রোডাক্ট নিচ্ছে, কিন্তু ওয়াটারপ্রুফ মানে যেটা পানি ঢুকবে না, এই জন্যই তো ভাই বেডশিটটা নেওয়া। তাছাড়া সাধারণ চাদর ব্যবহার সবাই করতে পারে, তো এটা নিয়ে অনেকে প্রতারিত হচ্ছে।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ সেটাই তো ভাই।
আপনি আপনার কাছে কেমন প্রোডাক্ট পাওয়া যাবে?
ভাই যে জিনিসটা যত জরুরি, যে জিনিসটা বেশি ভাইরাল, সেই জিনিসটা নকলও কিন্তু তত বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই যারা ভিউয়ার্স আছেন আপনাদের কাছে আমি একটা কথা বলতে চাই, অবশ্যই আমার ভিডিও লাস্ট পর্যন্ত দেখে যাবেন। আমি পানি ঢেলে আসল নকল কিভাবে চিনবেন আমি দেখাই দিব।
ভিডিও মাত্র 5 মিনিটের ভাই, সেটা ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, পুরোটা দেখেন রে ভাই।
হ্যাঁ জি জি জি, আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখে গেলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনি কি হাতে পাইছেন আসলটা নাকি নকলটা। অবশ্যই রিকোয়েস্ট থাকবে লাস্ট পর্যন্ত দেখে যাবেন।
বলেন তো ভাই। আচ্ছা
এগুলো কিন্তু অহরহ নকল বেরোইছে। আপনারা বলেন যে আলমগীর ভাই আপনার কাছে কালার কম কেন? ভাই অরিজিনাল চায়না কোয়ালিটি 5 থেকে 7টার বেশি কালার হয় না, আর 2 নম্বরটার কালার হয় 50টা, মানে আপনি যেটা চাচ্ছেন সেটাই দিতে পারবে ওরা, কিন্তু আপনার সর্বোচ্চ 10 থেকে 15 দিন পরে কালার উঠে যাবে। তো এই যে একটা কালার, এটা হচ্ছে বলে লাদেন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা।
আর শুধু ফোন দিয়ে বলবেন যে ভাই লাদেন কোয়ালিটি যান, যেখান থেকেই নেন, শুধু আমার কাছ থেকে নেওয়া লাগবে তা না, আপনি যার কাছ থেকে নেন এরকম কালার দেখে নেবেন, লাদেন কোয়ালিটি দেখে নেবেন, অবশ্যই 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন।
হুম। আচ্ছা। ওকে ভাই।
এগুলো কিন্তু তিনটা সাইজ হয়, 5 ফিট বাই 7 ফিট, 1 ফিট জোড়া দিয়ে 6 ফিট বাই 7 ফিট, এইবারে সাইডে 1 ফিট জোড়া দিয়ে 6 ফিট বাই 7 ফিট, আর সাইডে 2 ফিট জোড়া দিয়ে 7 ফিট বাই 8 ফিট।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো তিনটা সাইজের কিন্তু তিনটা দাম হয়, দামগুলো আমি আপনাদেরকে বলে দিব।
বলেন ভাই, তারপরে কালেকশন দেখেন।
অবশ্যই ভিডিওর লাস্ট পর্যন্ত থাকবেন। এগুলো যদি কেউ সরাসরি নিতে চান চলে আসবেন সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্টের সামনে এসে স্ক্রিনের নাম্বারে আমাকে ফোন দিবেন। এছাড়াও পুরা বাংলাদেশ কিন্তু আমি হোম ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম দেওয়া লাগে না, 1 টাকা অগ্রিম দেওয়া লাগে না।
আচ্ছা আচ্ছা। কোনো টাকা লাগে না।
আপনি শুধু আপনার প্রোডাক্টটা বলবেন যে আলমগীর ভাই কালারগুলো দেখেন, কালারগুলো চেঞ্জ করে দিব, বলবেন যে ভাই এই কালারটা দেন 6 ফিট বাই 7 ফিট, আপনার ঠিকানা পাঠাই দিবেন, এই মালটা পাঠাই দিব, হাতে পেয়ে প্রোডাক্টের টাকা ডেলিভারি চার্জ একবারে দিয়ে দিবেন।
হুম হুম।
এই যে দেখেন
ওকে ভাই। হুম হুম হুম। দেখেন চমৎকার।
কত সুন্দর কালার ভাই, এগুলো স্ট্যান্ডার্ড কালার, কিন্তু আমার কাছে যে কালারগুলো আছে খুবই স্ট্যান্ডার্ড কালার।
ঠিক আছে, তারপর? হুম।
এই যে দেখেন আর একটা,
আর যা দেখছেন সব অরিজিনাল প্রোডাক্ট, আপনার অরিজিনাল, যেটা আপনারা কমেন্ট করেছেন যে ভাই ওয়াটারপ্রুফ অরিজিনালটা কোথায় পাবো, তার জন্য মূলত আজকের সন্ধানটি। ওকে, চমৎকার ভাই।
এই যে দেখেন,
আর এই কালারগুলো ভাই আমার মনে হচ্ছে যেহেতু আপনি এটা জাস্ট ব্যবহার করবেন, বাচ্চা বড় হওয়ার পর আগে যেরকম সেম ব্যবহার করতেন সেভাবে ব্যবহার করবেন, এটা তো অত কালারফুল দরকার নাই তো।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ আপনারা অনেকেই বলেন যে ভাই র্যাক্সিন কেন ব্যবহার করবো না, র্যাক্সিনের থেকে এটা কিভাবে ভালো? ভাই র্যাক্সিন হচ্ছে প্লাস্টিকের তৈরি, আর এটা হচ্ছে কাপড়ের তৈরি।
হুম হুম।
র্যাক্সিন হচ্ছে গরমে অতিরিক্ত গরম হয়ে যায়, ঠান্ডায় অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়, আর এটা ঠান্ডায় গরম থাকে আর গরমে ঠান্ডা থাকে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ভাই এটা প্র্যাকটিক্যাল আমি নিজে ইউজ ব্যবহার করি ভাই, এটা আর কি বলবো দর্শকদেরকে।
জি জি ভাই, রবিউল ভাইকেও একটা দিছিলাম, রবিউল ভাই কিন্তু ব্যবহার করতেছে এখনো, রবিউল ভাইকে দিছিলাম।
হুম
এই ইউটিউব যারা ভাইয়ারা যারা স্পন্সর করছে অনেককে ভাইকে দিছি।
হুম।
এই যে দেখেন,
যাদের বাচ্চা আছে তাদের দরকার ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম। ওকে আলমগীর ভাই, মোট কালার হবে?
এগুলো কিন্তু পুরা বাংলাদেশে আমার কাস্টমার আছে।
আচ্ছা।
সব থেকে বেশি কাস্টমার আমার হচ্ছে হলো চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, নারায়ণগঞ্জ, আর হচ্ছে হলো ইসে গাজীপুর, এগুলো আমার প্রচুর কাস্টমার।
সত্য কথা বলতে ওয়াটারপ্রুফ বেডশিট যদি আপনি ইউটিউবে লেখেন, ভাইয়ের অসংখ্য কাস্টমার আছে, অসংখ্য ভিডিও আছে যারা ওখান থেকে কিন্তু অনেকে অর্ডার করতেছে।
হ্যাঁ হ্যাঁ, যারা ইউটিউবে ওয়াটারপ্রুফ বেডশিট লিখে সার্চ দিবেন আমার অসংখ্য ভিডিও পাবেন, আসল নকল কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন সব দেখতে পারবেন।
দেখেন। হ্যাঁ হ্যাঁ, সব বলা আছে,
আর সব থেকে বড় কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা হচ্ছে পেজ নিজে নিজে একটা পেজ খুললো, নতুন করে খুলেই বুস্ট করলো, ওখানে প্রতারিত হওয়ার সুযোগ আপনার বেশি থাকবে, ঠিক আছে।
সম্ভাবনা আছে।
আপনি বড় বড় পেজ দেখে বা বড় বড় যারা এই যে ইউটিউব চ্যানেল আছে, যারা হচ্ছে বিভিন্ন সন্ধান দিয়ে থাকে, এই সব জায়গাতে নেবেন, অবশ্যই প্রতারিত হইলেও আপনি একটা অভিযোগ জানাইতে পারবেন, তাহলে তারা একটা পদক্ষেপ নিতে পারবে, ঠিক আছে।
হুম। ইয়েস, ওকে ভাই, সুন্দর কথা বলেছেন।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর কালার।
তারপরে ভাই, তারপরে দেখেন। হুম। আর অনেকে আমাকে বলে রবিউল ভাই যেহেতু আপনার ব্যবসায়িক সন্ধান দেন, ওনার কাছ থেকে কিন্তু আপনার অনেকেই ব্যবসা শুরু করবে। গ্রামগঞ্জে আপনার দোকানে, আপনাদের গার্মেন্টসের দোকানে আপনারা কিন্তু অল্প অল্প নিয়ে ব্যবসা করতে পারবেন।
আমার গ্রাম অঞ্চলে কিন্তু অনেক ভাই ব্রাদার আছে যারা গ্রাজুয়েশন কমপ্লিট করে ঘুরে বেড়াচ্ছে, তো আমি কিন্তু একজন স্টুডেন্ট, আমি কিন্তু অনার্স পড়তেছি, পাশাপাশি ব্যবসা করে মাসে 20-30 হাজার টাকা ইনকাম করে নিজে চলতেছি, ফ্যামিলি চালাচ্ছি।
মাশাআল্লাহ।
তো আপনি কেন ঘুরে বেড়াবেন?
এই জন্যই বলি যে অনুপ্রেরণার জন্য হলে আপনারা শেয়ার করবেন, ভাইয়ের মতন আপনারা হতে পারবেন
ঠিক আছে, জি জি জি, আমি কিন্তু এই লেখাপড়ার পাশাপাশি মাত্র 10,000 টাকা পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করছিলাম। ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা এই পর্যন্ত আসতে পারছি। অবশ্যই আমার সাথে থাকবেন, আরও সামনে আগায় যাওয়ার ইচ্ছা আছে আপনাদেরকে নিয়ে।
ইনশাআল্লাহ।
এই যে দেখেন,
আর এত আগাইছেন কেন? ভালো প্রোডাক্ট দিয়েছেন, যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছে।
জি জি ভাই, আমার এই প্রোডাক্ট যে একবার নেয় তার পছন্দ হইলে তার পাশে ভাবি আছে, এ ভাবি আপনি এটা কোথা থেকে আনছেন?
ওকে হুম
এই যে এখান থেকে আলমগীর ভাইয়ের কাছ থেকে আনছি, নাম্বারটা দেন, সেখান থেকে একটা বিক্রি হইলো, সে একটা নিল, তার কাছ থেকে আর একটা নিল।
ওকে হুম
এইভাবে কিন্তু কাস্টমার থেকে কাস্টমার তৈরি না হইলে আপনি ব্যবসায় কোনোদিনও আগাইতে পারবেন না।
হুম ইয়েস ওকে ভাই, তারপরে দেখেন ভাই, শুধু এটা না, ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা যেভাবে চাইবেন যে ভাই,
ঠিক আছে, তো এই যে কালারগুলো আছে প্রত্যেকটা কালারের সাথে বালিশের কভার, কোল বালিশের কভার, বাবুদের বালিশের কভার, বাবিদের কোল বালিশের কভার নিতে পারবেন। এই যে আমার কাছে কিন্তু রোল বাই রোল কালেকশন থাকে, এখান থেকে যদি কেটে কেটে আপনারা হাফ গজ চান, হাফ গজ দিব। ঢাকা XYZ কথা বললে আমি কিন্তু 50 পিস 100 পিস নিয়ে বিক্রি করি না, আমি কিন্তু কারো কাছ থেকে নিয়ে বিক্রি করি না, আমি কেটে কেটে সরাসরি নিজস্ব কারিগর দিয়ে তৈরি করে তারপরে আপনাদের কাছে সাপ্লাই দিয়ে থাকি।
আচ্ছা।
পুরা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন।
ভাই, এখানে 5 ফিট বাই 7 ফিট হয়, এটার দাম 700 টাকা।
জি জি, 700 টাকা।
আর তারপরে
6 ফিট বাই 7 ফিট ওটা 1000 টাকা, আর 7 ফিট বাই 8 ফিট ওটা 1200 টাকা।
6 ফিট বাই 7 ফিট 1000 টাকা, আর 7 ফিট বাই 8 ফিট 1200 টাকা, মানে তিনটা আইটেম রয়েছে।
জি জি, ওটা 1200 টাকা। প্লাস আর একটা কথা বলি, সেটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের সাইডে 1 ফিট জোড়া থাকে, 7 ফিট বাই 8 ফিটের সাইডে 2 ফিট জোড়া থাকে। প্লাস যে দাম বলছি এর সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হবে, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো আজকের ভিডিও এ পর্যন্তই।
হ্যাঁ ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ওয়াটারপ্রুফ, অরিজিনাল ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে কাজ করতে চান অথবা নিজের প্রয়োজন নিতে চান, এই প্রতিষ্ঠানের সন্ধানটা আপনাদের উপকারে আসতে পারে। এই প্রতিষ্ঠান থেকে আপনার অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, আপনারা হাতে বুঝে পাবেন। বুঝে পেয়ে আপনাদের কলস দিয়ে অথবা আপনার জগ দিয়ে পানি ঢেলে পরীক্ষা করবেন। যদি এক ফোঁটা পানি বের হয় তাহলে আপনারা এই প্রতিষ্ঠান থেকে পণ্য নেবেন না, রিটার্ন করে দেবেন। এই সুযোগ সুবিধা কি রেখেছেন ভাই?
ভাই, কোনো অগ্রিম টাকা পয়সা ছাড়া আপনার বাসায় পার্সেল পৌঁছে দিয়ে বুঝে পাওয়ার পর আপনার টাকা দিবেন। তাও শুধু হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন না, পার্সেলটি পলি থেকে খুলবেন, জগ ধরে পানি ঢালবেন, এইভাবে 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 ঘষাঘষি করবেন, এক কষ রং উঠলে ফেরত, যদি এটা নিচেই পানি যায় তাও ফেরত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অনায়াসে 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। মানে আপনারা যারা ওয়াটারপ্রুফ বেডশিট লিখে যান ইউটিউবে সার্চ করুন ভাই, কিন্তু দীর্ঘ 4-5 বছর যাবত এ ধরনের সেবা দিয়ে আসতেছে। আপনারা যারা নিতে চান জাস্ট স্ক্রিনে দেন আবার ফোন করবেন, ভাই আমাদের কিছু কালেকশন দেখাবেন আর রেটটা বলে দেবেন ভাই। হ্যাঁ বল।
অনেকেই জিজ্ঞেস করে যে ভাইয়া এগুলো ব্যবহার করবে কারা?
হুম
এগুলো যাদের ছোট্ট সোনামণি আছে, আদরের ছোট্ট সোনামণি আছে এবং বৃদ্ধ পিতামাতা আছে, বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য অবশ্যই ওয়াটারপ্রুফ বেডশিট জরুরি, কারণ তারা প্রস্রাব পায়খানা করে তশক জাজিম এগুলো নষ্ট করে ফেলে।
আচ্ছা, হ্যাঁ
আপনি প্রতি বছরে বছরে যদি আপনি তশক জাজিমটা চেঞ্জ করেন আপনার অনেক টাকা খরচ হয়ে যায়। আর এটা কিন্তু একটা যদি নেন আপনি অনায়াসে 4 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন,
খরচ হবে, ইয়েস। আর 4-5 বছর পর তো বাচ্চা পেশাবই করবে না ভাই, তখন তো সে শিখে যাবে।
পেশাবি করবে না। তো আমি একটা কথা বলবো যে আপনি বারবার না কিনে একবারেই কিনুন, অরিজিনালটা কিনুন।
ইয়েস
আপনি অনেক জায়গায় খুঁজছেন আলমগীর ভাইয়ের কাছে তো দাম বেশি, আলমগীর ভাই একটা 5-7 700 টাকা চাইছে, একটা 6-7 1000 টাকা চাইছে, একটা 7-8 1200 টাকা চাইছে।
হুম
তো আমি তো ভাই 7-8 1200 টাকার জায়গায় আমি 700 টাকাই পাচ্ছি।
তো সেইটা নিচ্ছেন, আপনার এক মাস পরে নষ্ট হয়ে যাচ্ছেন, আপনি আমার কাছে নক দিচ্ছেন যে আলমগীর ভাই নষ্ট হয়ে গেল কেন।
ইয়েস। আচ্ছা, এই ভিডিওতে বলে ঢাকা XYZ পরিবার অনেকে নিয়েছেন, আমি নিজে আমার বাসা বাড়িতে ইউজ করতেছি, আমার কাছে লিখেছে 1200। ওই 1200 টাকা ওটা কি দিয়েছিলেন ভাই আপনি?
ওইটা 7 ফিট বাই 8 ফিট, 7 ফিট বাই 8 ফিট।
7 ফিট আপনি আমার খাটে হওয়ার পর চারদিক দিয়ে একটু বের হয়ে আছে, এটা পজিটিভ।
জি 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 জি, বের হয়ে থাকবে। তো এটা 7 ফিট বাই 8 ফিট কিন্তু আমি 1200 টাকা রাখতেছি, এর সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে 150 টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে 100 টাকা।
হ্যাঁ আচ্ছা, মানে এটা আমার পজিটিভ দিক কি আলমগীর ভাই, মনে করেন আমার বাচ্চা যখন পেশাব করে তখন তার মা কি করে হাত দিয়ে জাস্ট ফেলে দেয়,
জি জি, হাত দিয়ে ফেলে দেওয়া যায় বা একটা ন্যাকড়া দিয়ে মুছে ফেললে শুকায় যায়, 5 মিনিট ফ্যানের বাতাসে রাখলে শুকায় যাবে, ঠিক আছে।
মুছে দিলে শুকিয়ে যায়। এটা আমার খুব ভালো লেগেছে আর কি। যাই হোক, একটা আইডিয়া শেয়ার করবেন।
এবং এর উপর কিন্তু শুইলে আপনার মনে হবে না যে আপনি কোনো র্যাক্সিন বা ওই জাতীয় কিছুর উপর শুয়ে আছেন, এটা কিন্তু একবারে সেম আপনার সুতি চাদরের মতো কমফোর্ট ফিল হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, যারা ব্যবহার করেন নাই নিতে পারেন ভাই।
এই যে দেখেন, এটা কিন্তু কালোর ভিতর খুবই সুন্দর একটা কালার, এটা 5 ফিট বাই 7 ফিট।
এই একটা কালার।
আমি আপনাদেরকে কিছু কালার দেবো।
আচ্ছা, তারপরে
আর একটা কথা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে আপনারা যখন প্রোডাক্ট নেবেন, যার কাছ থেকে নেন না কেন বলবেন যে ভাই আমি লাদেন কোয়ালিটির একটা বেডশিট নেবো। এগুলোর নাম হচ্ছে লাদেন কোয়ালিটি।
লাদেন কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আমি কিন্তু এগুলো প্রথমেই করছি লাদেন কোয়ালিটি। এখন অনেকেই ফোন দিয়ে বলে যে আলমগীর ভাই ঢাকা XYZ আপনার একটা ভিডিও দেখলাম লাদেন কোয়ালিটির কথা বলছেন, লাদেন কোয়ালিটি একটা বেডশিট পাঠাই দেন।
হুম, আচ্ছা আচ্ছা,
ভাই এ পর্যন্ত আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কেউ প্রতারিত হয়েছে বা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে খারাপ হয়েছে কোয়ালিটি, ঠিক আছে না, এক টাকাও আপনাকে দেয়া লাগবে না।
না প্রতারিত কিভাবে হবে, আপনি তো টাকা নিচ্ছেন না ভাই।
আমি চাইও না, অনেকে প্রবাসীরা আছে যে ভাই আগে নিয়ে নেন, তাও আমি বলি যে ভাই আপনার ফ্যামিলি হাতে পেয়ে দিবি, সমস্যা নেই।
মাশাআল্লাহ, ওকে ভাই।
কারণ প্রোডাক্ট আপনার, টাকাও আপনার, আপনার হাত থেকে প্রোডাক্ট বুঝে নেবেন, টাকা দিয়ে দিবেন, শেষ।
আচ্ছা বলেন তো ভাই, এটা কেমন খরচ পড়বে? কয় ফিট বাই 5 ফিট বাই 7 ফিট।
এটা 5 ফিট বাই 7 ফিট যদি নেন আপনি,
আগে কেমন সেল করছেন, ঈদের পরে কেমন দিচ্ছেন অফার বলেন তো ভাই?
এটা আগে সেল করছি হচ্ছে 850 টাকা, এখন সেল করছি মাত্র 700 টাকা।
ওকে, মাত্র 700 টাকা, 150 টাকা অফারে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি, 700 টাকা। হ্যাঁ হ্যাঁ,
জাস্ট নক করবেন, পেয়ে যাবেন। তারপরে ভাই 7 ফিট বাই 8 ফিট, ভাই আমার একটু বড় সাইজ দরকার, যেটা আমাকে দিয়েছেন ওটার দামটা কেমন বলবেন বলেন ভাই?
এই যে দেখেন ভাই, 7 ফিট বা 8 ফিট যদি কেউ নেয়, ওইটা হচ্ছে সাইডে 2 ফিট জোড়া থাকবে। প্রথম কথা হচ্ছে জোড়া থাকবে।
আচ্ছা,
অনেকেই বলে যে ভিডিওটা ভালো মতো খেয়াল করেন, অনেকে আছে সময়ের স্বল্পতার কারণে। তো আমি প্রথমেই তাদেরকে বলে দিই এটা কিন্তু জোড়া থাকবে, 6 7 এবং 7 8 জোড়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমাদের কাছে রোল কাপড় থাকে, রোলের 5 ফিটের পাশে কিন্তু আমরা জোড়া দিয়ে বাড়াই দিই। অনেকে হাতে পার পরে এই অবজেকশনটা করে যে আলমগীর ভাই এটা তো বলেন না, কিন্তু আমি ভিডিওতে বারে বারে এটা বলে দিই।
ওকে ওকে।
7 ফিট বা 8 ফিট যদি নেয় মাত্র 1200 টাকা রাখা যাবে।
আর জোড়াও কিন্তু আমি ব্যবহার বুঝি নাই, জোড়া বোঝা যায় না যেটা জোড়া, খুব সুন্দর ফিটিং থাকে,
হ্যাঁ, বোঝা যায় না, তবে আমি বলবো না যে একবারে বোঝা যায় না, এখানে একবারে কিন্তু সমান হয়ে যায় না, মানে মোটামুটি একটু থাকে।
সমান হয়ে যায় না, একটু থাকে। আচ্ছা,
অনেকে বলতে পারে যে ভাই আপনি তো বলছেন যে বোঝা যায় না, এখন বোঝা যাচ্ছে, কিন্তু আপনার সেলাই একটা টেইলার্স দিয়ে যদি দুইটা এইভাবে যদি সেলাই করা যায় তো আপনারা নিজেও বোঝেন যে কতটুকু বোঝা যায়।
তো মোটামুটি খারাপ না ভাই।
তবে আমার দিক থেকে আমি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি।
ওকে ভাই, 12 ফিট 7 ফিট বাই কয় ফিট?
7 ফিট বাই 8 ফিট যেটা, ওটা 1200 টাকা রাখা যাবে, ঠিক আছে।
1200 টাকায় পেয়ে যাবেন, মানে 700 টাকা 1200 টাকা, দুই রেঞ্জের ভিতরে বাড়ির কাছে আপনারা পেয়ে যাবেন।
আর 6 ফিট বাই 7 ফিট আছে, 6 ফিট বাই 7 ফিট মাত্র 1000 টাকা।
6 ফিট ওটা কত?
তিনটা কোয়ালিটি আছে আমার কাছে, তিনটা কালার আছে, মানে তিনটা আর কি সাইজ আছে আমার কাছে।
ও 6 ফিট বাই 7 ফিট, তিনটা কোয়ালিটি তিন রকমের দাম, তিনটা সাইজ তিন রকমের দাম, 700 টাকা, 1000 টাকা, 1200 টাকা।
জি জি, তিন রকমের দাম। হ্যাঁ ভাই, আমার কাছে বালিশের কভার, কোল বালিশের কভারও কিন্তু পাবেন, ওইগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন।
ওকে ভাই,
এই যে দেখেন, এটাও লাদেন কোয়ালিটি ভাই।
যারা নিতে চান যোগাযোগ করবেন।
এই যে এই লোগোগুলো দেখে দেখে কিনতে হবে, এই যে লোগোগুলো, এই লোগোগুলো দেখে দেখে কিনবেন, লোগোগুলো দেখে দেখে কিনবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে
আর আসল নকল কিভাবে চিনবেন আমি পানি ঢেলে চেক করে দেখাই দিব।
বাড়ির কাছ, হুম আর যারা চাচ্ছেন জেলা শহরে আপনারা এরকম কেটে কেটে বিক্রি করবেন, অনেকে রয়েছে বাচ্চার জন্য শুধু নিবে, বাচ্চা যখন যতটুকু ঘুমাবে ততটুকু।
অনেক সব ভাই যদি কেউ বলে যে ঢাকা XYZ থেকে নক করছি, যদি কেউ হাফ গজ চাই, হাফ গজ রোল থেকে কেটে দিব, হাফ গজও কেটে দিব,
হ্যাঁ, হাফ গজ, আর বাচ্চার শোয়ার জন্য যতটুকু দরকার।
যতটুকু দরকার সে যতটুকু বলে, ভাই আমরা 20 ইঞ্চি কাপড় দেন, আমি 20 ইঞ্চি কোনো সাইজ ছাড়াও দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, সবাই একটু শেয়ার করে রাখেন, অনেক বন্ধুদের অনেকের দরকার, অনেকের বাচ্চা হবে বা অনেকের হয়েছে, অনেকের দরকার, আপনি শেয়ার করে আপনার টাইমে রেখে দিতে পারেন।
আবার অনেকেই অনেকের প্রিয়জনরা গিফট করতে চাচ্ছেন, তার একটা বাবু হয়েছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ভালো একটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
আপনার ঠিকানা, আপনি প্রিয়জনের ঠিকানা দিবেন, পৌঁছে দেবে। প্রবাসী যারা আছে, আমার 80% কাস্টমার কিন্তু প্রবাসী, তো প্রবাসীরা ঠিকানা দিয়ে দেয়, কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগে না, ফ্যামিলির কাছে পৌঁছাই দিয়ে আসবো আর টাকা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, মাত্র 700 টাকা, একবার অফার প্রাইস, আজকে কোনো ই হবে না।
ইনশাআল্লাহ ভাই। এটা কেমন দাম পড়বে ভাই? 700 টাকা। ওকে,
আর এই বালিশের কভার আমি একটা দেখাই দিই, দেখাই দিলে বুঝতে পারেন, এই যে কোল বালিশের কভার, এটা হচ্ছে বাবুদের কোল বালিশের কভার, ঠিক আছে।
একটা দেখাই দেন। হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো হচ্ছে আপনার ই অনুযায়ী, সাইজ অনুযায়ী।
আচ্ছা, হুম,
এই যে দেখেন, এই যে বাবুদের বালিশের কভার, বড়দের বালিশের কভার, বড়দের কোল বালিশের কভার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমি কিন্তু কারো কাছ থেকে 5 পিস, 10 পিস, 50 পিস এনে বিক্রি করি না, আমি কিন্তু রোল থেকে কেটে কেটে এভাবে পিস পিস করে স্টক করে রাখি, যার যেরকম প্রয়োজন আমি তাকে দিয়ে থাকি। আমার কাছ থেকে 6 পিস প্রোডাক্ট যদি কেউ নেয় তাকে আমি পাইকারি দামে দিয়ে থাকি। পাইকারি দামটা জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন যোগাযোগ করবেন।
ওকে।